আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ 22শে নভেম্বর 2025 রোজ শনিবার আমি আবারও চলে আসছি কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাটে। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। আর এই হাটটি হচ্ছে কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে। এই হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন বা বিক্রয় করেন আপনাদের কোনো খাজনা দিতে হবে না। তো প্রিয় বন্ধুগণ, যে সমস্ত ভাইরা কবুতর কিনতে ইচ্ছুক সে সমস্ত ভাইরা এই হাটটিতে চলে আসতে পারেন। এই হাটটিতে প্রচুর পরিমাণে কবুতর পাওয়া যায়, বিশেষ করে কালারিং কবুতর, গিরিবাজ এবং গররা এবং ফেন্সি আইটেম সব ধরনের কবুতর এই হাট থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, যে সমস্ত ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজ হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। হাট আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, লাল গিয়ারের। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাটি, এটা নর।
ও এগুলা কি রানিং কবুতর?
রানিং হ্যাঁ, ডিম বাচ্চা জোড়া চাইছি 2500 টাকা,
এগুলা ডিম বাচ্চা করছে? ও এই জোড়াটা কত যাচ্ছেন? 2500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
2000 দিতে পারবো,
ও 2000 টাকা হলে সেল হয়ে যাবে। ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে।
ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আর এদিকে এই খাসারগুলা ভাই,
খাঁচা গিলা 800 700 করে জোড়া আছে, সিঙ্গেল আছে।
ও এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? ও এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
এই যে এটার সাথে এটা জোড়া রানিং
ও এই জোড়াটা কি রানিং কবুতর? ও ফিক্সড 800 টাকা।
একটা পিস 800।
ও দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন নাই। আর এমনি গিরিবাজগুলো কত করে দিচ্ছেন আজকে?
গিরিবাজ জোড়া 200 250 টাকা।
ও 200 250 টাকা পিস। ও 200 টাকার একটা কবুতর ধরে দেখাবেন ভাই এদিক থেকে। আপনার হাতে যেটা নিছেন এটা 200 টাকা।
হ্যাঁ, 200 নর হইব
এটা কি নর না মাদি? ও এই নটটা 200 টাকা ফিক্সড, ফিক্সড 200 টাকা।
200 টাকা।
আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া আছে,
ও এদিকে এগুলা কি নর না মাদি?
নর মাদি মিলে নিয়ে আসছে।
ও নর মাদি মিলানো আছে। আপনার রাজগোল্লাগুলা মাদিগুলা কত করে যাচ্ছেন?
মাদি চাই 1500, 1600,
1500 1600। দামাদামি করা যাবে?
1200 হইতে।
ও 1200 টাকা হলে সেল করে দিবেন। আর এদিকে এই খেসারগুলা কি জোড়া জোড়া?
হ্যাঁ, সব জোড়া জোড়া।
ও সবগুলো জোড়া জোড়া।
হ্যাঁ, লাল দুটা জোড়া, ওই দুটা, এই দুটা জোড়া, এই দুটা।
ও লাল জোড়াটা কত যাচ্ছেন?
লাল জোড়াটা 2500 টাকা,
2500 টাকা। আর ওইদিকে ওগুলা?
এক জোড়া 2500, এক জোড়া 1500,
ও ওগুলো হচ্ছে 1500 টাকা করে জোড়া। আর এটা হচ্ছে 2500 টাকা। দামাদামি করা যাবে?
একে 2000, 1500, 1000।
হ্যাঁ। ও মানে 2000, 1500, 1000 ফিক্সড। দামাদামি করার অপশন নাই। ও দামাদামি করার অপশন নাই। আপনার হাতে যে কবুতরগুলা নিছেন এগুলা কি কবুতর?
গোল্লা কবুতর কালো নর, এই যে এইটা
গোল্লা কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা? ও এগুলা কি রানিং কবুতর?
রানিং কবুতর
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
চাইছি 700,
600 টাকা হলে সেল করে দেবেন। ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্স 600 টাকা। ভাইয়ের নাম কি? ভাই লোকেশন কোন জায়গা? ও মুন্সিগঞ্জ। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? ও মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। দিয়ে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই চিলাটা কি জোড়া?
জোড়া।
ও এগুলা কি ডিম বাচ্চা করছে ভাই আপনার বাসায়?
রানি ডিম বাচ্চা।
ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
1600 টাকা।
1600 টাকা। ফিক্স না দামাদামি করার অপশন আছে?
অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে এটা কি কবুতর, খাক্কি নাকি?
রাখি জুটার।
ও খাক্কি চুইটাল। এটা কি রানিং কবুতর?
রানি।
ও এগুলো আপনার বাসা ডিম বাচ্চা করছে ভাইয়া?
এগুলোর বাচ্চাই আছে এখানে।
ও এই সাইডে বাচ্চা আছে, ওইটা মাদি বাচ্চা।
এই যে মাদি বাচ্চা।
কয় পরে বাচ্চা ভাইয়া?
এক দশকের।
ও এক দশকের। ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা 1800।
1800 টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
দামাদামি করার অপশন আছে। আর এদিকে বাচ্চাটা কত যাচ্ছেন ভাইয়া, মাদি বাচ্চাটা?
বাচ্চাটা 800 টাকা।
800 টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামির অপশন আছে।
ও আর কালদমটা কি নর না মাদি ভাইয়া?
নয়।
ওই নটটা কত যাচ্ছেন?
নটা 1000 টাকা।
1000 টাকা। আর ওইদিকে ওই গড়াটা?
বড়টা 800 টাকা।
ও 800 টাকা। এটা নর না মাদি ভাইয়া?
নয়।
ও নর। আর এই সিঙ্গেল এটা কি কবুতর ভাইয়া?
এটা সিলভার বলে, কেউ কেউ কাজ করা বলে, যার যেটা বলে।
ও এটা কি নর না মাদি ভাইয়া?
নয়।
ও ওই নটটা কত যাচ্ছেন?
নটা 1000 টাকা।
1000 টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। এরকম বাসাবাড়ি কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
আমার নাম ইয়াসিন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Jurain Muradpur.
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
01828
01828
7 5টা 8 5টা 8।
7 5টা 8। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাট আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? ও সিঙ্গেল সিঙ্গেল। এগুলা কি নর না মাদি ভাইয়া?
নর্মাদি মিলে মিলে।
ও নর মাদি মিলানো আছে। কালোটা কি কবুতর, যাক নাকি?
না ভাই, মুসলমান।
ও মুসালদম। এটা কি নর না মাদি ভাইয়া?
মাদি ভাইয়া।
এই মাদিটা কত যাচ্ছেন?
এই মাদিটা নিলে একবার 300 টাকা।
একদম 300 টাকা। আর হলুদটা কি কবুতর?
এই হলুদটা হলো যে গিয়া মুসলমান।
গিয়া মুসালদম। এটা নর না মাদি ভাইয়া?
নর ভাইয়া।
ওই নটটা কত যাচ্ছেন?
নটা ভাইয়া 600 টাকা।
ফিক্স 600 টাকা, দামাদামি করা যাবে না। ও আর এদিকে এগুলা কি জোড়া আছে কোনোটা?
না ভাইয়া, জোড়া।
ও এগুলা কি মাদি না নর ভাইয়া?
এখানে বাচ্চা আছে কিছু।
ও বাচ্চা আছে, দুইটা কি বাচ্চা নাকি?
জি, তিনটা বাচ্চা
ও কয় পরে বাচ্চা ভাইয়া? ও তিনটা বাচ্চা। এগুলা কয় পরে বাচ্চা ভাইয়া?
ভাই, দুই করে বাচ্চা।
ও বাচ্চাগুলা কত করে চাচ্ছেন?
বাচ্চাগুলো ভাই 300 টাকা করে।
300 টাকা পিস চাচ্ছেন। আর দিয়ে এটা কি গররা নাকি? সিঙ্গেল এটা কি গররা?
না ভাই, এটা নাস্তা স্টাইল
ও মাপতা স্টাইল। এটা নর না মাদি?
নর ভাই, নটা ভাই 300 টাকা।
এই নটটা কত যাচ্ছেন? ও 300 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্স 300 টাকা। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
ভাই আব্দুল্লাহ,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ। ভাই লোকেশন কোন জায়গা?
এর লোকেশন Postogola,
ও পোস্তগোলা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
01614
01614 399 829।
399 829।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমাদের হাটে আমরা রুবেল ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। রুবেল ভাই, এগুলা কি কবুতর?
গিরিবাজ সবুজ গলা,
ও গিরিবাজ সবুজ গলা। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা মাদি, এটা নর,
ও এগুলা কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া মাত্র 600 টাকা,
জোড়া মাত্র 600 টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। ও এগুলা কি কবুতর ভাই?
এই গিরিবাজে নাপ্তা সবুজ গলার ভিতর মাদি,
ও নাপ্তা সবুজ গলা। ওইদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি,
ও এগুলাকে ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
Running running.
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 550,
550 টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ,
আর এদিকে খাঁচার গুলা কত করে যাচ্ছেন?
এরই 250 300 এমন, আচ্ছা নিলে 250 300।
ও 250-300 টাকা। ও বাচ্চা নিলে 250-300 টাকা। এটা কি কবুতর এই বড়টা?
বড়টা এইটা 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 এটা হুমা কবুতর।
হ্যাঁ হ্যাঁ। ও হুমা কবুতর। এটা নর না মাদি?
এই যে মাদি, জোড়া জোড়া।
ও ওটা কি ওই সাইডে মাদি আছে?
হ্যাঁ, এইটা জোড়া আর এই দুইটা জোড়া।
ও এই জোড়াটা কত যাচ্ছেন হুমা জোড়াটা?
এই জোড়াটা চাইছি 900 টাকা, দামাদামি করা যাবে।
900 টাকা ফিক্সড। ও দামাদামি করার অপশন আছে। আর এমনি এগুলা কত করে চাচ্ছেন?
500 600 টাকা জোড়া।
ও 500-600 টাকা জোড়া। এই সাইড থেকে যায় না কেন, সবগুলো 500-600 টাকা জোড়া। এদিকে জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাইছি মনে করেন 800,
800 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। এদিকে জোড়াটা কত যাচ্ছেন?
এটি মাদি তোমরা,
দোনোটাই মাদি। এই মাদিগুলো কত করে যাচ্ছে?
এটি একটা 400 একটা 500, আমার না আরেকজন
ও এগুলো আরেকজনের 400-500 টাকা করে চাচ্ছে। আর এই নিচের এগুলা ভাইয়া কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
ও এগুলো নন না মাদি?
ওই যে সবুজ দুইটা জোড়া, সবুজ দুইটা,
ও সবুজ দুইটা জোড়া। ও জোড়াটা কত যাচ্ছে?
ওই জোড়াটা চাইছে 1200,
ও 1200 টাকা। আর এই সিঙ্গেল এগুলা?
ওটি 250 300।
ও 250-300 টাকা। ও এরকম কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। ভাইয়ের নাম কি?
আমার নাম রোবেল,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
নারায়ণগঞ্জ।
ও নারায়ণগঞ্জ বন্দরে। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
ধর্মগঞ্জ তো আমার বাড়ি।
ও ধর্মগঞ্জে। ও মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যায় 0199 230 22 85।
বলেন। 0199 230 22 85। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাট আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
যে লালটা এই যে জোড়া
ও এগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়? কয়বার করছে?
করছে তো পাঁচবার করছে।
ও পাঁচবার করছে। জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা 1200
1200 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
টাকা।
ও 1200 টাকায় ফিক্সড। আর এদিকে এগুলা জোড়াগুলো কত করে যাচ্ছেন?
এটা জোড়া আপনার বলা যাবে আর কি।
ও কয় টাকা করে যাচ্ছেন দাম?
এটা জোড়া আছে, এটা জোড়াটা আপনার 2000 টাকা।
2000 টাকা। ও এদিকে এটা কি নর না মাদি?
এটা নর,
ও আর মাদি কোনটা ভাইয়া? ও মাদি এটা। ও ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এটা কি কবুতর, খাক্কি নাকি এটা?
এটা খাকি, খাকি নর,
ও খাক্কি নর। এই নরটা কত যাচ্ছে?
নরটা 1500 টাকা।
1500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কি জোড়া আছে সেটের গুলা?
সব জোড়া আছে।
ও এই জোড়াগুলা কত করে যাচ্ছে?
এই জোড়াটা হচ্ছে 1200 টাকা,
1200 টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা?
এটা 1200 টাকা।
ও এটা 1200 টাকা বাচ্চা সহ, বাচ্চা সহ 1200 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
না ফিক্স এটা।
ফিক্সড 1200 টাকা। আর এদিকে এক হাজারের জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা 2000 টাকা,
2000 টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও এগুলা ডিম বাচ্চা করছে ভাইয়া?
জানি তো ডিম বেচা করা,
ও ডিম বাচ্চা করা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
এটা ফিক্স।
ফিক্সড 2000 টাকা। আর এদিকে সিঙ্গেল এটা কি নর নাকি? এদিকে কোন সিঙ্গেল আছে নাকি?
না
ও ওই নটটা কত যাচ্ছেন? একদম 1000 টাকা। দামাদামি করা যাবে না? ও দামাদামি করা অপশন নাই। বাসাবাড়ি কবুতর, এরকম বাসাবাড়ি কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
নাম সোহেল,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সোহেল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
বাজার, কেরানীগঞ্জ।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
বলা যাবে 01893833148।
বলেন। ও আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর একটা কবুতর। ভাই এটা নর না মাদি?
এটা নর,
ও এই নরটা কত যাচ্ছে?
এটা 600 টাকা ভাই।
600 টাকা ফিক্সড, দামাদামি করার অপশন আছে।
না দামাদামি আছে ভাই। আরে এটা মাকড়া নর, সবুজ গোলা।
আর এটা কি কবুতর ভাই আপনার হাতে? ও মাকড়া নর। ও এই নরটা কত যাচ্ছেন ভাই?
এটা 600 টাকা ভাই,
600 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে ভাই।
ও দামাদামি করার অপশন আছে।
জোড়াটা নিছেন, এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো গিরিবাজ কবুতর।
গিরিবাজ কবুতর। এদিক নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলা ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
জি, রানিং কবুতর।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এগুলো 800 টাকা ভাই।
ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে ভাই।
দামাদামি করার অপশন আছে। আপনার হাতে যেটা নিছেন এটাই কালদম।
জি, কালো মাদি।
ও ও কালদম মাদি। এ মাদিটা কত চাচ্ছেন?
মাদি 700 টাকা।
700 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
আমার চ্যানেল দামাদামি করা যাবে।
ও, দামাদামি করা অপশন আছে। ওটা কি জোড়া আছে না সিঙ্গেল?
সিঙ্গেল মাদি।
ও সিঙ্গেল মাদি, চুইঠাল। ও মানে ফিক্স 700 টাকা, ফিক্স 700 টাকা। আপনার হাতে যে কবুতরটা নিছেন এটা কি কবুতর ভাইয়া?
লালগড়রা মাদি।
ও লাল গররা মাদি। ও সাপ চোখের।
জি,
ও পর কয়টা কয়টা করে ক্লিয়ার আছে ভাইয়া? ও আটটা আটটা করে।
আটটা আটটা দম ক্লিয়ার।
দম কি ক্লিয়ার? ও এটা কত চাচ্ছেন এই কবুতরটা?
এটা 4000 টাকা।
4000 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
একদম
একদম ফিক্স 4000 টাকা হলে সেল হয়ে যাবে। আর আপনার হাতে এ কবুতরটা কি কবুতর?
রাসগোল্লা নর।
ও রাজগোল্লা নর। এ নরটা কত চাচ্ছেন?
1200
1200 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
ফিক্সড।
ফিক্সড 1200 টাকা হলে সমস্ত রাজগোল্লা কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন। এগুলা কি কবুতর ভাইয়া?
এই কালাজাক।
ও কালাজাক। এগুলা কি রানিং জোড়া?
জি ভাই, এটা নর, এটা মাদি।
ওইদিকে নর কোনটা মাদি কোনটা? ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 700 টাকা ভাই।
ফিক্স না দামাদামি করা যায়? ফিক্সড 700 টাকা। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল।
সিঙ্গেল নর মাদি।
ও নর মাদি। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা নর, দুটা মাদি। এটা মাদি 400 টাকা পিস।
ও এগুলা কত করে চাচ্ছেন? 400 টাকা পিস। ফিক্সড না দামাদামি করা যাবে? ও দামাদামি করা ফিক্সড। আর এদিকে এগুলা ভাইয়া তিনোটাই মাদি।
এটি মাদি তিনোটা
এই মাদিগুলা কত করে চাচ্ছেন?
300 টাকা পিস।
300 টাকা পিস। দামাদামি করা যাবে?
না ভাই, ফিক্স।
ও দামাদামি করা অপশন নাই। আর এদিকে খাঁচারগুলা কত করে দিচ্ছেন আজকে?
এই 300 টাকা পিস।
300 টাকা পিস। এগুলো নর না মাদি?
নর্মাদি মিক্স ভাই।
ও নর মাদি মিলানো আছে। মাদিগুলো 300 টাকা, নরগুলো 300 টাকা। ও এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
ইফতি
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ইফতি। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
বিক্রমপুর মাওয়া।
ও বিক্রমপুর মাওয়া। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
017 44 13 53 07।
01744135307। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাসনাবাদ হাট আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
গিরিবাজ। না না, হুমা কবুতর।
গিরিবাজ কবুতর, হুমা কবুতর। ও এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর এটা, এটা মাদি।
ও এগুলো আপনার বাসা ডিম বাচ্চা করছে? কয়বার করছে?
তিনবার করছে।
দুই তিনবার করছে। জোড়াটা কত যাচ্ছেন?
2000 টাকা।
2000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করে দেবো।
দামাদামি করা অপশন আছে। আর এদিকে এই খাঁচার মাক্সি জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
2000 ভাই, দামাদামি করে।
2000 টাকা। এগুলা ডিম বাচ্চা করছে আপনার বাসা? ও আর এদিকে ইয়ারটা গিজেলটা, ওই মাদিটা কত চাচ্ছেন?
মাদি মাদি 1800 টাকা।
1800 টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। এরকম বাসা বাড়ি কবুতরগুলো যদি আপনার চান তাহলে অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শাওন। ভাই লোকেশন কোন জায়গা? ও শ্রীনগর। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? 01791494724। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম বাসাবাড়ি কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমরা আরেকজন ভাইয়ের কবুতরের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই ভাই সিরাজিটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া তো, বাচ্চাও আছে, ওই বাচ্চা।
ও ওই ও বাচ্চা হচ্ছে সাইডে। ওই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা 2000 টাকা লাগবে ভাই।
2000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
1800 টাকা লয়ে যাবো।
8,000 টাকা হলে সেল হয়ে যাবে। আর গিরিবাজ জোড়াটা কত যাচ্ছে?
গিরিবাজ জোড়াটা 800 টাকা লয়ে
ও 800 টাকা। আর ওই জোড়াটা?
যাবো। জোড়াটা 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি না আর একদম।
ও ফিক্সড 1000 টাকা। আর এদিকে ইয়া ড্যানিশটা ভাইয়া, ম্যাকপাই ড্যানিশ 1500 টাকা।
ড্যানিশটি 1500 টাকা।
আর এদিকে সাদাগুলা কত যাচ্ছেন?
সাদা পোলাও 1200 টাকা।
1200 টাকা। আর ওই সাইডে ওই কালো জোড়াটা কত যাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা। আর সিঙ্গেল এটা সিরাজি নন না মাদি?
মাদি সিরাজি
ওই মাদিটা কত যাচ্ছে?
1200 টাকা।
1200 টাকা। দামাদামি করা যাবে এগুলা ভাইয়া?
একটু করতে পারবো, একটু একটু ফাঁকা আছে, হয় নাই।
মানে দামাদামি করা অপশন আছে। এদিকে এই খাঁচারগুলো ভাইয়া কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এই দুইটা জোড়া, লাল দুইটা আর জোড়া নাই।
হ্যাঁ ও লাল জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। আরে বোম্বাই এটা কি নন না মাদি?
মাদি বাচ্চা
এই মাদি বাচ্চাটা কত যাচ্ছে?
600 টাকা।
600 টাকা। আর এদিকে সিঙ্গেল এটা ভাইয়া?
এটা 600 টাকা।
ও 600 টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি একটু করবো না।
ও দামাদামি করার অপশন আছে। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন।
আরে হেলার তো জীবন বুঝো না, হেলা 700 টাকা দিব না।
ভাইয়ের নাম কি?
আর মে 700 টাকা দিয়ে দিও, তুমি লয়ে যাবো।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আজিজুল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Pagla Aliganj.
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
019 75 75 82 81।
01975758281। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমাদের হাটে আমরা আরেকজন ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এদিকে এগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সব সিঙ্গেল।
ও সবগুলো সিঙ্গেল। কালোটা কি কবুতর ভাইয়া?
কোনগুলো? এটা এক বাচ্চা
হ্যাঁ কালোটা। ও বাচ্চা। ওই বাচ্চা কবুতরটা কত যাচ্ছে ভাইয়া?
400।
400 টাকা। আর এদিকে গররাটা? হ্যাঁ 300 টাকা। এটা মাদি না নর?
মাদি
ও মাদিটা 300 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? আপনার হাতে যে কবুতরটা নিছেন এটা কি কবুতর ভাইয়া?
দুধ কি?
দুধ খাক। এটা নর না মাদি?
এটা নর,
ও এই নরটা কত যাচ্ছে?
এটা 400।
400 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
যাবে।
ও দামাদামি করা অপশন আছে। এটা কি কবুতর ভাইয়া?
লাল চান্দি,
লাল চান্দি নর না মাদি? এটা এই মাদিটা কত চাচ্ছেন?
এটা মাটি, এটা 300
300 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে।
দাম করা যাবে
আর এদিকে খাঁচার গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই, এক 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 দাম।
ও এক একটা এক এক দাম। এদিকে নর না মাদি এগুলো ভাইয়া?
নর্মাদি মিলে।
ও নর মাদি মিলানো আছে। এদিক থেকে একটা কবুতর ধরে দেখানো যাবে ভাইয়া?
হ্যাঁ,
আপনার হাতে যেটা নিচ্ছেন এটা কি কবুতর ভাইয়া?
এটা গ্রিজেল,
ও গিজেল, নর না মাদি ভাইয়া এটা?
এটা নর,
এই নটটা কত চাচ্ছেন?
এটা 500
500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
একদম
একদম 500 টাকা, দামাদামি করা অপশন নাই। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই। রেসার পিসগুলো 1000 আর রেড চিকেন ওটা 500 একদম।
হ্যাঁ, ও ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
মাসুম
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মাসুম। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
কদমতলি
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
0187 086 0821।
0187 086 081। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাসনাবাদ হাট আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু বোম্বাই কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
ভাই
এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
না, জোড়া জোড়া।
ও কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এটার সাথে এই যে এটা আছে, এটার সাথে এটা।
ও এগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ,
ও কয়বার করে ডিম বাচ্চা করছে?
এগুলি দুইবার দুইবার করছে।
ও দুইবার করে ডিম বাচ্চা করছে। ও জোড়াগুলা কত করে চাচ্ছেন?
1500।
1500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
না না, ঠিক।
ফিক্সড 1500 টাকা। যদি কোনো ভাই তিন জোড়া একসাথে নেয়, তিন জোড়া একসাথে নিলে কিছু কম রাখা যাবে?
ও 4000 দিলে চলবো।
মানে তিন জোড়া 4000 টাকা দিলে চলবো। ও ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাজির হোসেন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নাজির হোসেন। ভাই লোকেশন কোন জায়গা?
দক্ষিণ ইস্টার্ন বাজার,
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
0186 141 5369 6।
0186 141 5369। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম বাসাবাড়ি কবুতরগুলো ভাইদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমাদের হাট আমরা আরেকজন ভাইয়ের কবুতরের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই রাজগোল্লাটা কি জোড়া? হ্যাঁ দোনটাই মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন ভাইয়া? 1200 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে কি জোড়া আছে না সবগুলা সিঙ্গেল সিঙ্গেল? হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল। এগুলা কি নন না মাদি ভাইয়া? ও এগুলা কত করে চাচ্ছেন ভাইয়া? এক একটা এক এক দাম, মানে তার কোয়ালিটির উপর দাম। আর এদিকে এই খাঁচার গুলা ভাইয়া এগুলা ও সিঙ্গেল সিঙ্গেল, জোড়া নাই কোনোটা। ও মাদিগুলা কত করে চাচ্ছেন এদিক থেকে ভাইয়া?
ও এই লাল কবুতরটা কি কবুতর ভাইয়া? নর। এই নরটা কত চাচ্ছে? 300 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? দামাদামি করার অপশন আছে। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রাব্বি। ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন। 018 666 87 334। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম কবুতরগুলো ভাইদের থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছি সুন্দর সুন্দর কিছু গিরিবাজ কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেল আছে।
ও এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে এটা লাগে, এটা জোড়া।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 4000 টাকা।
4000 টাকা যাচ্ছেন। ও দামাদামি করা যাবে?
ফিক্স দাম।
ফিক্স দাম 4000 টাকা, দামাদামি করা অপশন নাই। আর এদিকে এটা কি কবুতর? জাক কবুতর কালোটা।
যাক মাদি।
ও এটা কি নর না মাদি?
মাদি।
ও এই মাদিটা কত চাচ্ছেন ভাইয়া?
1500 টাকা।
ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড 1500 টাকা। আর এদিকে নিচের এগুলা কি কবুতর ভাইয়া?
সব মাদি।
সবগুলোই মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন এদিক থেকে?
500 টাকা।
500 টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে। এই সমস্ত কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ পারভেজ। ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। বাসাবাড়ি কালেকশন এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই লক্ষাটা কি জোড়া নাকি? ও রানিং জোড়া। ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া? 1500 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড 1500 টাকা। আর আইসবার দামাসিন গুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? ও জোড়া। এই জোড়াগুলা কত করে চাচ্ছেন?
3000।
হ্যাঁ 2000 টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে। এরকম বাসাবাড়ি কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
রাজু।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রাজু। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
আপনার দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, বসুন্ধরা 2 বাড়ি পার।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
01610
01610 790 257।
790 257।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাট আমরা আরেকজন ভাইয়ের কবুতর সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কালদম কবুতর। ভাই এগুলা কি রানিং কবুতর?
ও, ডিম বাচ্চা রানিং। এদিকে নর কোনটা, মাদি কোনটা ভাইয়া? ও, এই জোড়াটা কত যাচ্ছে? একদম 2000 টাকা, দামাদামি করা যাবে না, ফিক্সড 2000 টাকা। আর এদিকে খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া? ওইদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া? ও, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া? 4000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও, দামাদামি করা অপশন আছে। এগুলা ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
বাচ্চা উড়ে
ও, বাচ্চা উড়ান। ও, ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
100%।
ও, 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এদিকে নর কোনটা, মাদি কোনটা? ও, 4000 টাকা দাম চাচ্ছেন, দামাদামি করা যাবে?
দামাদামি করা বলতে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে খাঁচার গুলা কি সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
ও, এগুলা নর না মাদি ভাইয়া?
নর আছে, মাদি আছে।
এগুলা কত করে চাচ্ছ?
এক একটা এক এক রেট।
এক একটা এক এক রেট।
এর আছে 400 টাকা।
ও, এটা 400 টাকা। ও, আর এটা?
এটা 400 টাকা।
ও, 400 টাকা।
এটা 800 টাকা।
ও, এটা 800 টাকা নর।
এই নটটা 1500 টাকা।
এই নরটা হচ্ছে কত? 1500 টাকা।
একদম ফিক্সড 1500 টাকা।
ও, ফিক্সড 1500 টাকা, দামাদামি করা যাবে না। ও, দামাদামি করার অপশন নাই। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রিপন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রিপন। ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও, খেজুরবাগ। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
016 09 71 50
016 09 71 50 92। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তা আজকের মতন আমি কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।